আজকে দারুণ একটা আইটেম রান্না করছি খুব অল্প সময়, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ডাটা। তো ডাটাগুলো আগেই আমরা বেছে ক্লিন করে রেখেছি। গরম কড়াইয়ে সরিষার তেল নিচ্ছি। এই যে এই যে আমাদের ডাটাগুলো সরিষার তেল নিলাম। এখন এই তেলের মধ্যে আমরা নেব পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি কিন্তু মনে রাখতে হবে যে খুব বেশি ভাজা ভাজা করতে হয় না, মাংসের পেঁয়াজের মতন। একটু হালকা বাদামি হলেই আমরা অন্য অন্য মশলাগুলো দিয়ে দিতে পারবো। এমনিতেই চিংড়ি মাছে আমি খুব বেশি মশলা ব্যবহার করি না, পছন্দ করি না। তো দিয়ে দিচ্ছি লাল মরিচের পেস্ট দু চামচ। এবার দেব পেঁয়াজের পেস্ট দু চামচ। দেব অল্প একটু হলুদ। বাস এতটুকুই, আর কিন্তু আর কিন্তু কোনো মশলার প্রয়োজন নেই। হলুদ দিয়ে দিচ্ছি জাস্ট তরকারিতে রং আসার জন্য। আমাদের মশলাটা আমরা কষা কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এই যে আমরা এখানে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো খুব পরিষ্কার করে আমরা ধুয়ে রেখেছিলাম, মাথা ফেলে নিয়েছিলাম, তো সেই চিংড়ি মাছগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। এবার আমরা দিয়ে দিচ্ছি ডাটা। ডাটা আর চিংড়িটা আমাদের মশলা দিয়ে কষানো হয়ে গিয়েছে। এখন আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট যেটা, সেটা হচ্ছে লবণ। তো রোজার দিনে লবণের পরিমাণটা খুব বেশি জরুরি, তো আমি লবণটা দিয়ে দিচ্ছি আন্দাজ মতন।
নামানোর সময় প্রিয়াঙ্কা গোমেজকে দিয়ে এটা টেস্ট করিয়ে নামিয়ে নেব। হ্যাঁ, লবণটা দিলাম। এরপর আমরা এখানে এই কষানো যে তরকারিটা, এটার মধ্যে আমরা দিয়ে দিব পানি, যার ফলে মশলাটার কাঁচা গন্ধটাও থাকবে না এবং এটা খুব সুন্দরভাবে সুসিদ্ধ হবে। আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আশা করছি যে এই পানিতেই এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমাদের ডাঁটা দিয়ে চিংড়ি মাছের তরকারিটা হয়ে এসেছে। তো আমি এখন একটু লবণ দেখাবো। যেহেতু আমাদের ক্রিশ্চিয়ান ধর্মাবলম্বী প্রিয়াঙ্কা আছে, ও এখন আমাদের লবণ দেখার কাজে ব্যবহৃত হচ্ছে। প্রিয়াঙ্কা,
কি আপু? এখন ঠিক আছে।
আলহামদুলিল্লাহ লবণ পারফেক্ট হয়েছে। এখন আমরা জাস্ট একটু ওই যেখানে ধনে পাতা কুচি ছিল সে ধনে পাতা কুচিটা দিয়ে দিব। আজকে আমাদের রান্না করতে করতে আসরের নামাজের ওয়াক্তও হয়ে গেছে। এখন জাস্ট যেহেতু লবণ ঠিক আছে, সবকিছু ঠিক আছে, আমরা স্বাদ অনুযায়ী ঝোলের পরিমাণ রেখে নামিয়ে নেব।